যত রোগ দিয়েছেন সমস্ত রোগের ঔষধ দিয়েছেন তিনটা খাদ্যের মধ্যে একটু নেন সবাই বলি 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 যত রোগ আছে পৃথিবীতে এইডস বলেন বি ভাইরাস বলেন ক্যান্সার বলেন ডায়াবেটিস বলেন হাই প্রেশার বলেন লো প্রেশার বলেন ডায়রিয়া বলেন সিফিলিস বলেন গনরিয়া বলেন যত রোগ পৃথিবীতে আছে যত ভাইরাস আছে যত কিছু আছে সমস্ত রোগের জন্য ওষুধ রেখে দিয়েছেন রোগ যে দিয়েছেন যিনি ওষুধ দিয়েছেন তিনি ওষুধ আছে এর মধ্যে শ্রেষ্ঠ ওষুধ হলো তিনটা একটা হলো চারটা একটা হলো জমজম একটা কি জমজম সেই পানিটা কোথায় পাওয়া যায় কোন জায়গায় সৌদি আরব তো অনেক বড় বলেন কোথায় কাবা শরীফের সামনে সেই কূপটা কাবা শরীফের সামনে সেই কূপটা এই কূপ হল আশ্চর্য কূপ দুনিয়ার সমস্ত পানির কম বেশি জীবাণু পাওয়া যায় কিন্তু পানিটা এমন ফ্রেশ পানি মিনারেল ওয়াটার ফেল পৃথিবীর সমস্ত পানিগুলো ফেল এমন পানি এটা আলবুল আলমিন দিয়েছেন এই পানি পান করলে শুধু ত্রিশটা নিবারণ হয় না ক্ষুধাও নিবারণ হয়ে যায় কূপের পানি শাম পানি বসে বসি পান করতে হয় কিন্তু এই পানিটা ডাড়া ডাড়া পান করতে হয় আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান نافিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাঈদ এই দোয়া পড়ে পড়ে রাসূল দাড়ি দাড়ি পান করেছেন জমজম কূপের পানি আল্লাহ সবাইকে জমজমের পাশে গিয়ে পানি পান করার তৌফিক দাও আল্লাহুম্মা আমিন বলি আমিন নাম্বার 2 হলো আজওয়া আজওয়া একটা খেজুর আছে যেই যেই খেজুরটা রাসূল খুব পছন্দ করতেন আজর চাইতে বড় বড় খেজুর পাওয়া যায় আম্বর মারিয়াম এরকম বড় বড় খেজুর খেজুর পাওয়া যায় অনেক দামি দামি অনেক স্বাদের খেজুর পাওয়া যায় কিন্তু এটা বড়য়ের মতো ছোট্ট ছোট্ট আজোয়া খেজুর রাসূল এটাকে খুব পছন্দ করতেন বেশি মিষ্টিও লাগে না এটা বেশি মিষ্টিও মিষ্টিও কম কিন্তু এই আজওয়া খেজুরের ব্যাপারে রাসূল বলেছেন যদি কোনো বান্দা প্রত্যেক সকালবেলা সাতটা করে খেজুর এটা খেতে পারে খালি পেটে পরপর সাত দিন যদি খায় অন খেজুর খেলে পরে একমাত্র মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার অনিষ্ট হতে গেল্লা বোলা আলামিন তাকে বাঁচায়া দেন ওষুধ আছে না নাই আচ্ছা এরপর আল্লাহ বোলা আলামিন রেসরুন কিদি জানিয়ে দিয়েছেন কালোজিরা কি কালোজিরা এমন একটা ওষুধের নাম এই কালোজিরা পান করলে কালোজিরা খেলে পরে সব ধরনের রোগ আল্লাপাক মধ্যে রোগের ওষুধ রেখে দিয়েছেন আর আরেকটি স্পেশাল একটা পানিও দিয়েছেন স্পেশাল একটা অফার দিয়েছেন সারাপ দিয়েছেন সেটা হচ্ছে মধু এই মধুটা দুনিয়াতেও খাবো আমরা জান্নাতেও খাবো আমরা জোরে বলি ইনশা আল্লাহ জান্নাতে মধু আসে না নাই আসতে আসে আসে না নাই জান্নাতে চারটা নহর কয়টা জান্নাতে চারটা নহর নাম্বার ওয়ান হলো জান্নাতে থাকবে হলো পানির নহর পানির স্বাদের কিছু আছে নাকি বলেন যত কিছু খান দিন শেষে একমাত্র শ্রেষ্ঠ স্বাদ কি বলেন পানি পানির অপর নাম অপর নাম জীবন নাম্বার টু হলো দুধের নহর থাকবে দুনিয়াতে দুধের দুধ আসে না নাই বলেন ছাগলের দুধ দুম্বার দুধ তারপরে গাফির দুধ মহিষের দুধ আসে না নাই উঠের দুধ আসে না নাই উঠের দুধটা রসল বেশি পছন্দ করতেন উঠের দুধটা খুব গরম প্রচুর ঘন দুধ এবং গাফির দুধটা হলো মিষ্টি মিষ্টি এরপরে দুম্বার দুধটা মিষ্টি মিষ্টি সাগির দুধটা মিষ্টি মিষ্টি কিন্তু উঠের যে দুধ এই দুধটা লবণ লবণ কারণ উঠটা বসবাস করে কোথায় হ্যাঁ উটনির দুধ হ্যাঁ উটনির দুধটা একটু লবণ উটনির দুধটা কি বলেন তো লবণ মরু অঞ্চলে বসবাস করে পানি নাই অথচ তার কোনো পানির অভাব নাই আল্লাহ একবার বলেন দিন পর্যন্ত করে আল্লাহ আলাদা একটা স্টমাক আলাদা একটা গুডাউন তার পেটের মধ্যে রেখে দিয়েছে যেরকম সুবাহ আল্লাহ উটনির গোস্ত উটনির দুধ সব সুস্বাদু আল্লাহ আকবার বলে